আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আজকের সংক্ষিপ্ত আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত ওযু। আমরা নামাজ কালাম পড়লে বা কোনো ইবাদত করলে অবশ্যই ওযু করতে হয়, ওযু করি। তো এই ওযুর দুই দিক থেকে উপকারিতা রয়েছে। একদিক থেকে ওযুর মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি, গুনাহমুক্ত হই, এবং অন্য দিক থেকে ওযুর স্বাস্থ্যগত অনেক উপকারিতা রয়েছে। তো ওযু সংক্রান্ত এই আয়াতটি, যেটি পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদার ছয় নম্বর আয়াত এর অংশ বিশেষ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে চারটি ফরজ ওযুতে উপহার দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলছেন ইমানদারদের উদ্দেশ্যে, ফাগসিলু উজুহাকুম, যখন তোমরা ওযু করো প্রথমে তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, অতঃপর তোমরা তোমাদের উভয় হাত কনুই সহ ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, অতঃপর তোমাদের মাথা মাসেহ করো, মাথা সমূহ মাসেহ করো, এবং সবশেষে ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের উভয় পা টাকনু সহ ধৌত করো। এই চারটি ফরজ আমরা ওযুতে পেয়েছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ উপহার দিলেন এবং ওযুতে অনেকগুলো সুন্নাহ আমরা পেয়েছি রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এবং ওযুর উপকারিতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি ওযু করে এবং তা উত্তম রূপে করে, তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে অর্থাৎ শরীর থেকে গুনাহগুলো ধুয়ে যায়, মুছে যায়, এমনকি তার নখের নিচ থেকেও। বুখারী শরীফের হাদিস এটি, সুবহানাল্লাহ। এছাড়া অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযু হচ্ছে ঈমানের অর্ধেক। এই জাতীয় অনেকগুলো হাদিস পাওয়া যায় যে ওযুর মাধ্যমে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সগীরা গুনাহগুলো ধুয়ে মুছে চলে যায়, কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। তো একদিক থেকে ওযুতে আমরা গুনাহমুক্ত হতে পারি, আমাদের শারীরিক এবং মানসিক প্রশান্তি অর্জিত হয়, এবং অন্য দিক থেকে ওযুর অনেক স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। মেডিকেল সায়েন্স, আধুনিক চিকিৎসা বিজ্ঞান এটা স্বীকার করেছে যে ওযুর মাধ্যমে অনেক রোগ জীবাণু আমরা ধুয়ে মুছে দূর করে দিতে পারি এবং অনেক রোগ থেকে আমরা, দুরারোগ্য ব্যাধি থেকে আমরা বেঁচে থাকতে পারি। ওযুতে শুরুতেই হাত ধুইতে হয়, এটি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত হলো হাত ধোয়া। তো আমরা প্রতিনিয়ত হাত দিয়ে এটা ওটা ধরি, কাজ করি, যদ্দরুন আমাদের হাতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা, আবর্জনা, রোগ জীবাণু লেগে যায়। অজুর মাধ্যমে, অজুতে শুরুতেই যখন আমরা হাত ধৌত করি, তখন আমাদের হাতের জীবাণুগুলো চলে যায়, ময়লা চলে যায় এবং আমরা এতে রোগমুক্ত থাকতে পারি। করোনার সময় কিন্তু আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকগণ আমাদের পরামর্শ দিয়েছেন যে আমরা যাতে বিশ সেকেন্ড ধরে ভালো করে কচলিয়ে হাতগুলো ধুই, যাতে করে আমরা জীবাণুমুক্ত হয়ে যাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেই দেড় হাজার বছর আগেই আমাদেরকে এই উপহারটি দিয়ে গেছেন, অর্থাৎ আমাদের এই নির্দেশনা দিয়েছেন ওজুতে হাত ধোয়ার বিষয়ে। তো এরপরে আমরা যখন কুলি করি, কুলির মাধ্যমে মুখমণ্ডল, মুখের ভিতরের যত রোগ জীবাণু আছে সমস্ত জীবাণুগুলো কিন্তু চলে যায়। বিশেষ করে আমরা যখন খাবার গ্রহণ করি, খাবারের কিছু কণা আছে যেগুলো দাঁতের ফাঁকে লেগে থাকে, সেগুলো কিন্তু অজুতে গড়গড়ার সাথে কুলি করলে সেগুলো চলে যায়। রোজা যখন আমরা থাকি না তখন কিন্তু গড়গড়ার সাথে কুলি করতে হয়, তো এই রোগ জীবাণুগুলো তখন চলে যায় এবং যখন গলার অনেক রোগ জীবাণু চলে যায়, টনসিল ভালো থাকে অজুতে গড়গড়ার সহিত কুলি করলে। এমনকি মুখের ভিতর কোনো ক্ষত হলে বা ঘা হলে গড়গড়ার সহিত কুলি করলে কিন্তু রোগ জীবাণুগুলো চলে যায়। তো এইভাবে আমরা মুখকে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি থেকে রক্ষা করতে পারি। আমরা যখন নাকে পানি দেই, নাকে পানি দেই এবং নাকের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে আমরা নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দেই, এতে করে কিন্তু অনেক উপকার হয়। আর নাক মহান আল্লাহ তাআলার অত্যন্ত বড় একটা নিয়ামত আমাদের জন্য। এই নাকের মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাসের কাজটি সম্পাদন করি এবং এই নাকের সম্পর্ক কিন্তু সরাসরি ফুসফুসের সাথে। তো ফুসফুস কিন্তু বিশুদ্ধ বাতাসটা চায়, তো নাক করে কি সেই বিশুদ্ধতার কাজটি করে। এবং নাকের যে ভেতর দিয়ে যে বাতাস যায়, ফুসফুস কিন্তু চায় যে অন্তত আশি পার্সেন্ট আর্দ্র বাতাস কিন্তু ফুসফুস চায়। এবং নাকের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম যন্ত্র ফিট করে দিয়েছেন যেটির মাধ্যমে নাক বাতাসকে অন্তত দৈনিক এক চতুর্থাংশ পরিমাণ আর্দ্র করে তারপর ফুসফুসে পৌঁছে দেয়, যেটি আমাদের শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া নাকের ভেতরে যে লোমগুলো রয়েছে, এই লোমগুলোর আগায় অত্যন্ত কার্যকর ঝাড়ুর মতো রয়েছে, সূক্ষ্মাতি সূক্ষ্ম ঝাড়ুর মতো রয়েছে, যেটি ময়লা আবর্জনাকে রিফাইন করে তারপর বাতাসটাকে বিশুদ্ধ করে ফুসফুসে পৌঁছে দেয়। এছাড়া নাকের ভিতরে অত্যন্ত সূক্ষ্ম জালি রয়েছে, যেগুলো বাতাসকে বিশুদ্ধ করতে এবং আর্দ্র করতে সহায়তা করে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুব দরকার। এর ফলে নাকে ও ভেতর অজুর মাধ্যমে, অজুর সময় নাকের ভেতরে পানি দেওয়ার ফলে আমরা কিন্তু বিশুদ্ধ বাতাস নাকের ভেতর দিয়ে ফুসফুসে সরবরাহ করতে পারছি এবং এতে করে আমাদের শ্বাস প্রশ্বাস সুন্দর থাকছে, শ্বাসকষ্ট হচ্ছে না এবং আমরা সুস্থ থাকতে পারছি। আর এছাড়া আমাদের অন্যান্য যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে আমরা ধৌত করি, যেমন মুখ ধৌত করি ওজুতে, একেবারে কপাল এর নিচ থেকে নিয়ে, কপাল থেকে নিয়ে চুলের গোড়া থেকে নিয়ে একেবারে থুতনির নিচ পর্যন্ত এবং উভয় কানের লতি পর্যন্ত আমরা মুখমণ্ডল ধৌত করি। এতে করে আমরা মুখমণ্ডল ধৌত করি, মুখমণ্ডল ধৌত করার ফলে মুখে যে রোগ জীবাণু বা ময়লা আবর্জনা লেগে থাকে এগুলো কিন্তু চলে যায়। যদ্দরুন আমরা বিভিন্ন রকম চর্মরোগ, খোস পাচড়া, একজিমা, দাঁত ইত্যাদি দাঁত ইত্যাদি রোগ থেকে আমরা রক্ষা পাই। তো আমরা যখন হাত ধৌত করি, উভয় হাত ধৌত করি, তো এই হাত ধৌতের মাধ্যমে আমাদের হাতে অসংখ্য শিরা উপশিরা রয়েছে, ম্যাসাজ করা হয়, ম্যাসাজ করা হয়। এই ম্যাসাজের মাধ্যমে কিন্তু রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়। আর বিশেষ করে আমাদের যে কনুই রয়েছে, এই কনুই কিন্তু আসলে সিক্ত রাখতে হয়, দৈনিক অন্তত কয়েকবার করে ভেজাতে হয় কনুই। কারণ কনুই তো এমনভাবে আমরা রাখি যে আমরা জামাকাপড় পরি, কনুই ঢাকা অবস্থায় থাকে, অথচ কনুই কিন্তু বাতাস চায়, আলো চায়, বাতাস চায় এবং ভেজা থাকতে চায়। যদ্দরুন কারণ কনুইয়ের কনুইয়ের মাঝে তিনটা রগ রয়েছে, যে তিনটা রগের সম্পর্ক সরাসরি মস্তিষ্কের সাথে, মস্তিষ্ক, হার্ট এবং লিভারের সাথে, মানে কলিজার সাথে, যকৃৎ যেটা, এটার সাথে। তো এই তিনটা রগ চায় যে তাদেরকে সিক্ত হতে, অর্থাৎ ভিজতে। তো ওজুর মাধ্যমে যখন আমরা এই কনুই ধুই, তখন কিন্তু এই রগগুলো সিক্ত হয়ে যায়। সিক্ত হওয়ার ফলে কনুই এই রগগুলো সুন্দরভাবে কাজ করে, তাদের উপর দায়িত্ব অর্পিত দায়িত্ব পালন করে, রক্ত সঞ্চালন সুন্দর হয়, যার জন্য আমাদের মস্তিষ্ক ভালো থাকে এবং আমাদের যকৃৎ এবং আমাদের হার্ট এগুলো ভালো কাজ করে। এভাবে আমরা যখন মাথা মাসেও করি, মাথা মাসের ফলে আমাদের চুলে মাথায় যে সমস্ত রোগ জীবাণু লেগে থাকে সেগুলো কিন্তু ধুয়ে মুছে চলে যায়। বিশেষ করে আমরা যখন ঘাড় মাসেও করি, এর অনেক উপকারিতা রয়েছে। আমাদের ঘাড়ের ঘাড়ে কিন্তু শাহরগ রয়েছে, এই শাহরগের সাথে সরাসরি মেরুদণ্ড এবং সারা শরীরের শিরা উপশিরার সাথে সম্পৃক্ততা রয়েছে এই শাহরগের। তো এই শাহরগ যখন আমরা মাসেও করি, এই রগটি মাসেও করার ফলে কিন্তু সেটি অত্যন্ত মানে বিদ্যুতায়িত হয় এবং রক্ত সঞ্চালন খুব স্বাভাবিক হয়, সারা শরীরের আমাদের রগগুলো খুব সুন্দরভাবে কাজ করতে পারে। যদ্দরুন এই শাহরগ ম্যাসেজ করার কারণে, এবং এই রগের সম্পর্ক কিন্তু মস্তিষ্কের সাথে। তো যখন এই রগ কিন্তু চায় যে রগ যেন ভেজানো হয়, অন্তত ঘাড়ের শাহরগ দিনে কয়েকবার করে ভেজাতে হয়, ভেজানো জরুরি। ভেজালে এবং এটার উপর মাসাজ করলে কিন্তু এই রগটা সচল হয় এবং ভালোভাবে কাজ করতে পারে, ফলে আমাদের মস্তিষ্ক সচল থাকে। সেই জন্য যারা ওজু করেন নিয়মিত এবং ঘাড় মাসাজও করেন, তাদের মস্তিষ্কের রোগ কিন্তু খুব একটা হয় না এবং অনেকটা মুক্ত থাকা যায়।
এবং মেডিকেল সায়েন্স বলে থাকে যে যারা ওজু করে দৈনিক পাঁচবার করে, এই সমস্ত মানুষগুলো কিন্তু মস্তিষ্কের সমস্যা কম হয় এবং পাগল যারা পাগল হয়ে যায় বা মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, এই মানুষগুলোকে কিন্তু পশ্চিমা বিশ্বে দেখানো হয়েছে যে কয়েকবার করে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ধোয়া হয় এবং তাদের ঘাড় ধোয়া হয়, এভাবে শরীর ধোয়া হয়, ধুয়ে তাদের তাদেরকে স্বাভাবিক করানোর চেষ্টা করা হয় এবং অনেক উপকারও পাওয়া গেছে। তো এভাবে যখন পা ধোয়া হয়, পা ধোয়ার ফলে পায়ে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা লাগে, কারণ আমরা পা দিয়ে হাঁটা চলা করি। অনেক সময় আমরা অনেক নোংরা জায়গায় হাঁটি, ধরুন পায়ের পায়ে কিন্তু অনেক ময়লা আবর্জনা লেগে যায় এবং অনেক ধরনের রোগ জীবাণু লেগে যায়। যখন আমরা পা ধৌত করি অজুতে, এই পা ধোয়ার ফলে পায়ের ময়লাগুলো চলে যায় এবং রোগ জীবাণুগুলো কিন্তু চলে যায়। যদ্দরুন আমাদের পা একদিক থেকে পবিত্র হয় পবিত্র হয় এবং অন্য দিক থেকে রোগ জীবাণু মুক্ত হয়। এইভাবে অজুর মাধ্যমে আমরা একদিক থেকে যেমন পবিত্রতা অর্জন করতে পারি, অন্য দিক থেকে আমরা রোগমুক্ত থাকতে পারি। সেই জন্য অজু আমাদের আধ্যাত্মিক মানসিক পবিত্রতার জন্য, শারীরিক পবিত্রতার জন্য যেমন অত্যন্ত আবশ্যক, জরুরি, ঠিক তদ্রূপ আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অজু অত্যন্ত জরুরি। সেজন্য আমরা সবাই সুন্দরভাবে ওযু করব, ওযুর মাধ্যমে আমরা ইবাদত করব, নামাজ কালাম পড়ব। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।